বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দাঁড়া, রাফাতের ডাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদেরকে চাদরের কালেকশন নিয়ে। দেখেন, এগুলো কিন্তু একেবারে কোয়ালিটিফুল চাদর। আর এই চাদরগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। এগুলো সব পাকিজার। এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। দুইটা বালিশের কাভার থাকবে। কাভারগুলো এই যে এরকম থাকবে, দুইটা কাভার থাকবে, দুইটা কাভার সেম ডিজাইন থাকবে, ঠিক আছে? সেম ডিজাইন থাকে। হ্যাঁ, আরেকটা খোলো রাফাত, আরেকটা খোলো। এটা তো খুলছোই। চাদরটা, বালিশের কাভারটা দরকার হয় নিচে ফালাইও, নিচে ফালাও। বালিশের কাভারটা তুমি একটু দেখায় দাও।
আপনি এই পাশে আসেন।
আবার দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে দুইটা কাভার। আর এটা হচ্ছে চাদরটা। এত সুন্দর চাদরগুলো আজকে কে মিস করবেন বলেন তো? এই চাদরগুলো বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন। সবগুলি চাদর কিন্তু অনেক, এই যে হোম textile, এই যে দেখেন home textile, এই যে 100% কটন, 100% আপনি কালার গ্যারান্টি পাচ্ছেন।
Textile panel 100% cotton,
এক ফোঁটা কালার কষ কিছুই উঠবে না এই চাদরগুলা, ঠিক আছে? এগুলো সব প্রিন্টের চাদর। আর এই চাদরগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি। আর আজকে আমার হেল্প করতেছে রাফাত, ঠিক আছে? আমার ছেলে হেল্প করতেছে। দেখি রাফাত যদি হেল্প করে। রাফাত ওই পাশে ধরো, ওই পাশে, আরে ওই পাশ থেকে 5 হাত 6 হাত, সবগুলো কিন্তু 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট চাদরগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে পুরা চাদরটা, কালারটা কি রে ভাই, মনটা খুলে যাবে।
সিল আছে প্রত্যেকটার মধ্যে।
আর এটা হচ্ছে, হ্যাঁ, প্রত্যেকটা মেয়েদের সিল আছে, সেম সেম সিল করা আছে। এই যে
Prime Home Tex plus
prime home tex, home টেক্সের চাদর, এগুলো আপনারা নিতে পারেন। যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা চাদর কোয়ালিটি ফুল চাদর, প্রত্যেকটা চাদর কিন্তু কোয়ালিটি ফুল। আমাদের কাছ থেকে অনেক রকমের থ্রি পিস নিতে পারবেন হোলসেলে। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য আমাদের প্রোডাক্টগুলো। চাদরও আপনারা হোলসেলে নিতে পারবেন। প্রাইসটা তো প্রাইস তো বলে দিব অবশ্যই। ইস, চাদরগুলো কি সুন্দর রে ভাই, অসম্ভব সুন্দর চাদরগুলো। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নেবেন। এরকম দুইটা কাভার হবে, সাথে দুইটা কাভার হবে, হ্যাঁ, তারপরে দুইটা কাভার হবে। আর এই চাদরগুলো সবগুলো সেম কোয়ালিটির, সেম কোম্পানির, সেম কোয়ালিটির। তো এই চাদরগুলো আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা নিয়ে নিবেন, ঠিক আছে? সবাই স্ক্রিনশট দিবেন। আর যাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন হোলসেলে। ইস, কালার কি এটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। রেডের ভিতরে এই চাদরটা অনেক সুন্দর। এগুলোর কাপড় 100% কালার গ্যারান্টি। আপনি যদি কালার উঠে যায় আমাকে ফেরত দিয়ে যাবেন। হ্যাঁ, এই যে হোম টেক্সটাইল, দাও না, দাও না আমাকে এটা একটু দেখাই দাও।
হোম টেক্সটাইল, এই যে প্রত্যেকটার মধ্যে হোম টেক্সটাইল
100 ভাগ কটন কিভাবে লেখা দেখেন, এই যে
100% কটন।
এইটা একবার ক্লিয়ার আসছে এই প্রিন্টটা। হ্যাঁ, তো এই কটন কাপড়গুলোর ভিতরে এই চাদরগুলা আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
কোনো ভুল নাই এগুলোর মধ্যে।
হ্যাঁ, আর এগুলার কাপড়ও অনেক ভালো, কভারগুলি অনেক বড়।
প্রিন্টগুলো দেখছো?
তো যারা নিবেন সুন্দর এই চাদরগুলা আজকে বিশেষ ডিসকাউন্টে পাবেন, বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে? এটা হচ্ছে দুইটা কাভার হবে, দুইটা কাভারে যেমন দেখতেছেন চাদরটা ঠিক সেরকম অনেক সুন্দর। এক ফুলের চাদর, সবগুলি হচ্ছে এক ফুলের চাদর। তো এই এক ফুলের
এমনি না, উপরে ধরেন।
এভাবে ধরেন ফুলটা দেখা যাবে, ফুলটা।
না রাফাত ওইভাবে আন্টি যেভাবে ধরছিল সেভাবেই, আপা যেভাবে ধরছিল ওইভাবেই ঠিক আছে তোমার।
এভাবে
হ্যাঁ, আন্টিটা ঠিক আছে। ইস, এটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে তুমি আরেকটা দেখাও, আরেকটা দেখাও। অনেক সুন্দর সুন্দর চাদর, আমরা অনেক সুন্দর সুন্দর চাদর নিয়ে আসছি আপনাদের জন্য।
সালোয়ার গুণগুলো দেখাইছো,
আর নেক্সটে আরও চাদর নিয়ে আসবো, আরও সুন্দর, আরও কোয়ালিটিফুল। এই চাদরগুলো দেখেন কি সুন্দর চাদর। আর এই হবে দুইটা বালিশের কাভার। তো বালিশের কাভার সহ যারা চাদর নিতে চান তাদের জন্য চাদরগুলো উল্টা ধরে ফেলছে।
উল্টা এনে ধরছি, দাঁড়।
হ্যাঁ ধরো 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 ধরো। হ্যাঁ এই যে দেখেন, এইটা টান করো রাফাত, একটু টান করো। হ্যাঁ উঠাও, হ্যাঁ উঠাও। হ্যাঁ এইটা আরো সুন্দর, আরো সুন্দর, জাস্ট ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটা বেশি সুন্দর ছিল, কালারটা অনেক সুন্দর ছিল, জোস একটা কালার। এরপরে হচ্ছে গিয়ে আরেকটা কালার, আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, রাফাত দেখাবি। ও এইটার জন্য সবাই, এটা love love love, I love.
এটা আমার বানাই দিও। এগুলো সব বানানো না আম্মু?
হ্যাঁ সব বানানো, সাইড শিলানো, একেবারে রেডি, একেবারে রেডি।
নিয়ে এটা আমার রুমে নিয়ে রেখো। শিওরলি ফাইলে মানে এটা আমার রুমে নিয়ে রেখো।
কেন? ওরে বাবা, এখানে সেলের জন্য তুমি বলো বিসমিল্লাহ। এগুলো যদি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু সোজা করো।
বিসমিল্লাহ, আমার জন্য আমি কিনতেছি।
হ্যাঁ সোজা করো, এখানে আসতেছে না তো ক্লিয়ার, তুমি সোজা না করলে ক্লিয়ার আসবে না। হ্যাঁ ঠিক আছে, এই দুইটা হচ্ছে কাবার, লাভের ভালোবাসার গিফট, এটা হচ্ছে ভালোবাসার গিফট। হ্যাঁ আরেকটা ধরো, তারপরে হচ্ছে আমাদের শেষ। আর এই চাদরগুলো আজকে যারা নেবেন তাদের জন্য প্রাইসটা বলে দিই, যারা নিবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 মাত্র, ও এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। রাফাত একটু সোজা করে ধরো, এটা একটু সোজা করে ধরে না পা। হ্যাঁ এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। আর এই চাদরটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750 টাকা। প্রত্যেকটা হোমটেক্সের চাদর, প্রত্যেকটা হোমটেক্সের চাদর, এগুলো কোয়ালিটিফুল চাদর, 750 টাকা।
প্রত্যেকটা হোমটেক্স
যারা নিবেন কোয়ালিটিফুল, কালার উঠবে না, রং উঠবে না, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
100% কটন।
ওকে, তো নিয়ে নিবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।